বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বোতাম পট্টি তৈরি করে দিব খুবই সহজ উপায়। এখানে আপনারা প্লাকেটগুলো তৈরি করে নিতে পারবেন একদম সহজ উপায়। তো যতটুকু পর্যন্ত প্লাকেট রাখতে চান খোলা ততটুকু পর্যন্ত এখানে আমি মার্কিং করে দিচ্ছি। আমি এখানে কিন্তু একদম সহজ উপায় দেখিয়ে দিব। তো এখানে আমি ফ্রন্ট পার্টটা এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং সাইডের দিক থেকে দেড় সেন্টিমিটারের মতো কাপড় এখানে আমি দুই সাইডে মার্কিং করে কাট করে নিয়েছি। তো এভাবে করে কাট করে নেওয়ার পর উপরের দিক থেকে নিচের দিকে জাস্ট একটা লাইন করে দিতেও পারেন, এখানে নাও দিতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে মার্কিং করে দিচ্ছি। এখন আমি এখানে কাট করে নিব। তো কাটটা এখানে করে নিচ্ছি, যতটুকু পরিমাণ খোলা রাখতে চাই ততটুকু পরিমাণ। আবারও বলছি খুবই সহজ উপায় এখানে আমি দেখিয়ে দিব, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি ফ্রন্ট পার্টে প্লাকেট বা বাটন পট্টিটা তৈরি করে নিব। তো এখন যেটা করব, এই যে কাট করে দিয়েছিলাম তার নিচের দিক থেকে পৌনে এক ইঞ্চি পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ আপনারা কাট করে দুই সাইড থেকে এখানে আপনারা কোনা করে কাট করে দিবেন। তার মানে যে কাটটা ছিল তার সাইডে আপনারা কোনা করে কাট করবেন কতটুকু পরিমাণ, মানে দেড় সেন্টিমিটার পর্যন্ত পরিমাণ। এখন আমাদের এভাবে মেলে ধরতে হবে। তো পট্টিটা এখন আমি তৈরি করে নিব। পট্টিটা কিভাবে তৈরি করবেন, অনেকে একদমই টেন্ডার, তাদের জন্য স্পেশালি। তো এখানে আমি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। পেস্টিং পেপারটা হচ্ছে এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ বা সেন্টিমিটারের হিসাব করলে এখানে তিন সেন্টিমিটার পর্যন্ত প্রস্থের দিক থেকে। তো যেই কাপড়টা এখানে আপনারা বাটন পট্টিটা ইউজ করবেন সেই কাপড়টাকে উল্টা সাইডে রেখে এখানে আপনারা এই পেস্টিং পেপারটা বসিয়ে দিবেন। তো এখানে আমি প্রথমে এভাবে করে আটকে দিচ্ছি আঠা দিয়ে এবং এভাবে করে আমি কাপড়ের উপর বসিয়ে নিচ্ছি। খেয়াল করবেন আমার আমি যে সাইডে আছি তার অপোজিট সাইডে এখানে আপনারা হাফ ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পরিমাণ কাপড় ধরবেন। আমি এখানে একটু বেশি কাপড় ধরে ফেলেছি। তো যাই হোক, এই কাপড়টাকে এখন আমি এভাবে করে ফোল্ড করে দিব। তো একইভাবে ফোল্ড করে দিয়ে এখানে আমাদের প্রেস বা আয়রন করে নিতে হবে। তো এক সাইডে সুন্দর করে এভাবে করে আমি বসিয়ে দিচ্ছি এবং একইভাবে এখানে আমি আয়রন করে কাপড়টাকে একদম সেট করে নিচ্ছি। তো এখন আমাদের এই পেস্টিং পেপারটাকে এভাবে করে সুন্দর করে উল্টে দিতে হবে। তো এই সাইডে উল্টে দেওয়ার পর ওই একইভাবে এখানে আমি আয়রন করে নিব। তো খুব ভালো করে ধরে নেবেন এবং ধরে নেওয়ার পরে এখানে খেয়াল করবেন এভাবে করে বসিয়ে দেওয়ার পর এই সাইড থেকে যতটুকু কাপড় এক্সট্রা আছে ততটুকু কাপড় এখানে আপনারা ফোল্ড করে দিবেন। তো ফোল্ড করে এখন আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিব, এখানে যাতে এই কাপড়টা আমাদের সেলাইয়ের সময় ডিস্টার্ব না হয়, মানে কোনো ধরনের কোনো প্রবলেম ক্রিয়েট না করে, যার কারণে এখানে আমি আঠা দিয়ে দিলাম এবং আঠা দিয়ে এই কাপড়টাকে এভাবে করে আমাদের আটকে দিতে হবে। ওই একইভাবে এখানে আমি আয়রন করে দিব। তাহলে এখানে আপনাদের যে বাটন পট্টিটা, এই পট্টিটার কাপড়টা একদম সেট হয়ে যাবে। আপনারা সেলাইয়ের সময় খুব সহজভাবে সেলাই করে নিতে পারবেন।
তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে আমি পট্টিটার কাপড়টা তিন সেন্টিমিটার বা এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ নিয়ে নিয়েছি, যেহেতু বড়দের জন্য তৈরি করব। তো এখানে আমাদের এখন মেইন পার্টটাকে এভাবে করে মেলে ধরতে হবে। ঠিক আমি যেভাবে মেলে ধরছি আপনারা ঠিক একইভাবে মেলে ধরবেন। নিচের দিক থেকে কাপড়টাকে এভাবে করে ভিতরের দিকে ফোল্ড করে দিয়ে এভাবে করে আপনারা বসিয়ে নেবেন। খুব ভালো করে বসিয়ে দিতে হবে। তো বসিয়ে দেওয়ার পর এখন খেয়াল করবেন, এখানে আমাদের পট্টিটাকে এখন আমি নিচের দিকে এভাবে করে ঢুকিয়ে দিব। কতটুকু পরিমাণ কাপড় এখানে আপনারা মেইন পার্টের কতটুকু পরিমাণ কাপড় পট্টিটার পেটের ভিতরে বা এই পট্টিটার ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। ওই যে মার্কিং করে নিয়েছিলাম, যেই মার্কিং করে নিয়েছিলাম সেই মার্কিং বরাবর এখানে আপনাদের ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি উপর দিক থেকে একদম নিচ পর্যন্ত সেলাই করে নিব। এবং আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, যখন আপনারা মিডিলে সেলাইটা করবেন তখন খেয়াল করে সেলাই করবেন, যাতে করে এই যে আপনাদের মেইন পার্টটা মেইন পার্টটা সুন্দর করে ভিতরের দিকে ঢুকে যায়। কারণ যখন আপনারা সেলাই করবেন মিডিল পার্টের দিকে কিন্তু খুবই কাপড় কম থাকবে, একদম কম কাপড় ধরে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি আস্তে আস্তে করে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি বলবো যে একদম সিম্পল ওয়েতে এই বাটন পট্টিটা আমি তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করে নিয়ে সুন্দর করে আমি মেইন পার্টের কাপড়টাকে বাটন পট্টির কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে দিলাম। এখন যতটুকু দরকার ততটুকু কাপড় রেখে বাকি কাপড়টুকু এখানে আমি কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু একদম কাপড়টা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন যেটা করব, খেয়াল করবেন, এখানে আমাদের উপরের দিক থেকে সমান করে ধরে নিতে হবে। একটার উপর আরেকটা সমান করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর নিচের দিকে অটোমেটিক্যালি এখানে আমাদের সুন্দরভাবে কোনা একটা তৈরি হয়ে যাবে। তো কোনা যাদের সমান হবে না, মানে দুই সাইডের যে কোনাটা যাতে সমান হয় খেয়াল করবেন সেই দিকে। তো যদি না সমান হয় তাহলে আপনারা একটু হাতের সাহায্যে সমান করে নেবেন। এখানে আমার সমান হয়ে গেছে এবং এখানে আমি একটা স্কেল দিয়ে মার্কিং করে নিলাম যাতে করে আমি যে সেলাইটা করব সেই সেলাইটা সমান হয়। তো এখানে আমি এভাবে করে এখন নিচ পর্যন্ত মানে নিচের দিক সাইডের দিকগুলো সেলাই করে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি এবং খুবই সহজভাবে এখানে আমাদের বাটন পট্টিটা তৈরি হয়ে গেছে। সো বাটন পট্টি তৈরি করাটা আসলে খুবই সহজ। আমি বলবো যে এখানে আপনারা খুব সহজ নিয়মে এই বাটন পট্টিটা তৈরি করে নিতে পারবেন। এটা হচ্ছে পিছনের পার্ট আর এটা হচ্ছে আমাদের সামনের পার্ট। তো দেখতেই পাচ্ছেন কত সহজভাবে এখানে আমরা বাটন পট্টিটা তৈরি করে নিতে পারবো। তো এই নিয়ম ফলো করে কিন্তু আপনারা খুবই সহজ উপায়ে বাটন পট্টিটা তৈরি করে নিতে পারবেন।
তো এখানে এখন আমাদের বাটন পট্টিটা তৈরি করা কমপ্লিট। এখন আমি এখানে নেকটা তৈরি করে নিব। তো নেকটা তৈরি করার জন্য এখানে আমাদের আড়াআড়ি করে কাপড়টা কেটে নিতে হবে। সো বাটন পট্টি দিয়ে কিভাবে আপনারা ফিনিশিং ভাবে নেকটা তৈরি করে নিতে পারবেন এটা আমি দেখিয়ে দিব। তো আশা করছি এতটুকু পরিমাণ আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি এখানে নেকটাকে তৈরি করে নিব। এখানে আমি ফ্রন্ট পার্টটা নিয়ে নিয়েছি। পট্টির কাপড়টাকে এখানে আপনাদের ভিতরের দিকে উল্টা সাইডটা এবং উপরের দিকে সোজা সাইডটা রেখে সুন্দর করে সাইড দিক দিয়ে সেলাই করে দিতে হবে। তো প্রথমে আমি এখানে সাইড দিক দিয়ে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সাইড দিক দিয়ে সেলাই করার পরে এখানে আমাদের মেইন পার্টের কাপড়ের উপরে এভাবে করে বসিয়ে দিতে হবে। তো খেয়াল করবেন মেইন পার্টের কাপড়টাকে এখানে আমি উল্টা সাইডে রেখেছি এবং পট্টির কাপড়টাকে এখানে আমি সোজা সাইডে রেখে এভাবে করে পট্টির কাপড়টাকে ফোল্ড করে দিয়ে প্রথমে আমি সেলাই করে নিচ্ছি। তো এই সাইডে এখানে আপনাদের কিছু অংশ বাড়তি করে রাখতে হবে। তো বাড়তি করে রেখে অপোজিট যে সাইডটা ওই অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি পট্টিটাকে রেডি করে নিয়ে পট্টিটাকে এই অপোজিট সাইডে ওই একইভাবে বাড়তি পট্টির কাপড় রেখে এখানে আমি সুন্দর করে সেলাই করে দিব। তো সমান করার চেষ্টা করবেন যাতে করে এখানে আপনাদের সুন্দরভাবে সমানভাবে নেকটা তৈরি হয়ে যায়। তো সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর এক্সেস পার্টটুকু কাট করে নিয়ে এখন আমাদের সেলাইয়ের আমি যে সাইডে আছি সেই সাইডে যতটুকু পরিমাণ এক্সেস কাপড় আছে এখানে আমি কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট করে নেওয়ার পরে এখন আমি এভাবে করে ফোল্ড করে দিব। এই সাইডে যে বাড়তি কাপড়টুকু আছে বাড়তি কাপড়টুকু এখানে আপনারা ভিতরের দিকে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে এখানে আপনারা পিন দিয়ে আটকে দিতে পারেন। তো এক সাইডে যেভাবে করে আমি পিন দিয়ে আটকে দিয়েছি, মানে ফোল্ড করে পিন দিয়ে আটকে দিয়েছি, অপোজিট সাইডে ওই একইভাবে ফোল্ড করে পিন দিয়ে আটকে দিয়েছি, ঠিক আছে। তো পিন দিয়ে আটকে দেওয়ার পর এখন আমাদের সেলাই করে নিতে হবে। তো চলুন সেলাই করে নিই। এখন যেহেতু এখানে আমি পাইপিংটা তৈরি করছি, এই যে খোলা সাইড থেকে যতটুকু পরিমাণ আছে একদম ধার ঘেঁষে এখানে আমরা সেলাই করে দিব। তো সেলাইটা যাতে সমান হয় সেদিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো এখানে আমি খুব সহজ উপায়ে এক সাইডটা সুন্দর করে সেলাই করে নিয়ে অপোজিট যে সাইডটা আছে ওই অপোজিট সাইডটাও সমান করে ধরে নিয়ে ওই একইভাবে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো অপোজিট সাইডে সেলাইয়ের সময় যখন আপনারা সেলাইটা শুরু করবেন তখন কিন্তু আপনাদের ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করতে হবে, ওই একইভাবে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করতে হবে। তো খুবই সহজ উপায়ে এখানে আমি বাটন পট্টি তৈরি করে নিয়েছি এবং নেকটা তৈরি করে নিয়েছি, মানে পাইপিং দিয়ে এখানে আমি ফিনিশিং ওয়েতে বাটন পট্টি দিয়ে কিভাবে আপনারা, তো নায়রা জামাটা এখানে আমি সামনে বাটন পট্টি দিয়ে তৈরি করে নিয়েছি। তো পুরো ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকতে হবে। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, দোয়ায় রাখুন। আসসালামু আলাইকুম।